ভারত তার প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যোগাযোগ সম্প্রসারণে নজর দিয়েছে। গত মাসে চট্টগ্রাম নৌবন্দর দিয়ে ভারতের কলকাতা থেকে পণ্যবাহী জাহাজ যোগে ভারতের ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো পরীক্ষামূলক পণ্য পরিবহন শুরু হয়েছে। ভারত সরকার আশা করছে এই পরীক্ষামূলক জাহাজ চলাচলের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের উন্নয়নের পাশাপাশি ঢাকার সঙ্গে বাণিজ্য যোগাযোগ উন্নত হবে। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, বাংলাদেশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় যোগাযোগ বাড়াতে আটটি রুট চিহ্নিত করা হচ্ছে। উভয় পক্ষ মনে করে আকাশ, নৌ, রেল ও সড়ক পথে যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে পারস্পরিক কল্যাণের স্বার্থে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও সুযোগ বৃদ্ধি পাবে। গত বছর দুই দেশ ভারত থেকে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল থেকে পণ্য পরিবহনে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর্স বা এসওপিএস চূড়ান্ত করে। এই চুক্তিটি নৌ, রেল, সড়ক বা বহুমুখী পরিবহনের মাধ্যমে বাংলাদেশে পণ্য পরিবহনের অনুমতি দেয়। এক্ষেত্রে চিহ্নিত আটটি রুট হল চট্টগ্রাম অথবা মংলা বন্দর থেকে আখাউড়া হয়ে আগরতলা অথবা ত্রিপুরার, চট্টগ্রাম মংলা বন্দর থেকে তামাবিল হয়ে ডাউকি, মেঘালয় চট্টগ্রাম বন্দর হয়ে চট্টগ্রাম অথবা মংলা বন্দর থেকে শেওলা হয়ে সুতারকান্দি, যেটা আসামে অবস্থিত, এবং চট্টগ্রাম অথবা মংলা বন্দর থেকে বিবির বাজার হয়ে শ্রীমন্তপুর বা ত্রিপুরা এবং তার বিপরীত। একজন ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তা জানান, এই পরীক্ষামূলক পরিবহন কার্যক্রম উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের উন্নয়নে এবং বাংলাদেশের সঙ্গে যোগাযোগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারত সরকার বুঝতে পেরেছে যে ঢাকায় ভারতের মিত্র সরকার থাকা সত্ত্বেও দুদেশের সম্পর্ক উন্নত করতে বিশেষ নজর দেওয়া প্রয়োজন, কারণ একই সময়ে চীন বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সংযোগ বাড়াতে অনেক বেশি মনোযোগী। বাংলাদেশের সাতানব্বই শতাংশ পণ্যকে পহেলা জুলাই থেকে শুল্কমুক্ত সুবিধা দিয়ে চীন বাণিজ্য সম্পর্ক উন্নত করতে সচেষ্ট হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা করার এক মাসের মধ্যে এমন সিদ্ধান্ত নিয়েছে চীন।